ইন্স্যুরেন্স ফ্রি থাকছে, পলিউশন ফ্রি থাকছে।
হুম হুম
টোটাল কুপনের মাধ্যমে প্রতি কাস্টমার একটা করে প্রাইজ পাবে।
আচ্ছা,
তার সঙ্গে তো তেল হেলমেট যেটা আছে সবসময় পেতেই থাকছে। এফজেড এইটা নেবো আপনার মাত্র আঠেরো হাজার টাকা।
হুম হুম হুম
চব্বিশের গাড়ি মাত্র আটান্ন হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, তো উনত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকাও নয়, উনত্রিশ হাজার টাকা।
চব্বিশ উনত্রিশ হাজার টাকা,
নেবো আপনার তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
এই একটা আছে, এটা চব্বিশের গাড়ি আছে, এটা নেবো আপনার আটান্ন হাজার টাকা, এটা নেবো মাত্র আটান্ন হাজার টাকা।
চব্বিশ, মাত্র ফিফটি এইট থাউজেন্ড।
ফিফটি। এইটা আছে আপনার দু হাজার উনিশের গাড়ি, এটা নেবো মাত্র আটত্রিশ হাজার টাকা। পারফেক্ট বয়স হচ্ছে দু মাস আঠাশ দিন, মাত্র সতেরোশো কিলোমিটার চলা, তো আটান্ন হাজার টাকা।
হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি আজই যাওয়ার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ, নতুন আবারও কি শেষরা কালেকশন।
হুম হুম হুম
বন্ধুরা আজকে আমরা এসে গেছি কোথায় দেখতে পাচ্ছেন Ayan Auto Centre, নতুন ভাবে পুরনো ঠিকানায়। তো কালেকশন আজকে ভরপুর কালেকশন আছে, eighty five plus eighty five plus collection হতে চলেছে আজকের এই ভিডিওতে। আর প্রাইসিং তো জানেন এখানে কীরকম প্রাইসিং হয়, একদম জলের দামে গাড়ি পাবেন, তার জন্য আমরা এসে গেছি। দাদা কেমন আছো বলো?
হুম দাদা ভালো, খুব ভালো।
তো বহুদিন পর দাদাকে আবার পেলাম।
হ্যাঁ হ্যাঁ, না ওই একটা ছোট প্রবলেমে পড়েছিলাম, সেই জন্য কদিন ভিডিওটা পিছিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনারা সব বন্ধুরাও জানে আমার একটা নতুন শোরুম করেছিলাম, তো কিছু প্রবলেমের জন্য শোরুমটা বন্ধ করতে বাধ্য হলাম।
হ্যাঁ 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 মানে আবারও পুরোনো জায়গায় ফিরে আসতে হলো,
পুরোনো জায়গায় ফিরে আসতে হলো, পুরোনো জায়গায় ফিরে এসেছি। পুরোনো জায়গায় কিন্তু গাড়ি সব নতুন, গাড়ি কোনো পুরোনো গাড়ি নেই, সব বাইশ তেইশ চব্বিশ, চব্বিশের আপনার সব বেরিয়ে, সব বেরিয়ে, কিচ্ছু নেই।
গাড়ি সব নতুন, মানে আগে আগের ভিডিওতে যেগুলো দেখানো হয়েছে সব বেরিয়ে গেছে ম্যাক্সিমাম, কিছু নাই।
আপনার চব্বিশের এক মাস দু মাস আড়াই মাসেরও গাড়ি আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা, আর সামনে আছে ঈদ, পুরো রমজান মাস চলবে,
ঈদে পুরো রমজান মাস ভরপুর অফার থাকছে, গিফট তো ভরপুর আছে, আঠাশ রকম গিফট আছে, আঠাশ রকম
ভরপুর অফার দেখছে, আঠাশ রকম গিফট আছে, দেখাবো ভিডিওর মাধ্যমে, ভিডিও একদম লাস্ট পর্যন্ত দেখবেন।
ভিডিওর মাধ্যমে আঠাশটা রকম গিফট আছে। আপনারা আসুন, গাড়ি কিনুন, তার সঙ্গে গিফট পাবেন, সব রকমই পাবেন।
আর ন্যায্য দামে গাড়ি কিনতে গেলে আসতেই হবে কোথায়?
অবশ্যই অবশ্যই Ayan Auto সেন্টারে আপনার পেপারপত্র সব বুঝে নেন, নাম চেঞ্জ অ্যাভেলেবেল সব জায়গায় আছে, অল ইন্ডিয়া নাম চেঞ্জ হয়ে যাবে।
Ayan Auto সেন্টারে।
যে পলিউশন করে দিচ্ছি, ইন্স্যুরেন্স করে দিচ্ছি, তার সঙ্গে তেল হেলমেট সব দিচ্ছি, তার সঙ্গে গিফটও আছে।
পলিউশনও করে দিচ্ছ,
আবার
আবার গিফট। চলুন শুরু করা যাক।
শুরু করা যায়
ও তো ফার্স্ট গাড়ি
Honda S P Shine.
S P one twenty five, huge demanding গাড়ি, ফাটাফাটি কন্ডিশনে আছে।
হ্যাঁ, গাড়ির কন্ডিশান দেখিলেন, যা আছে টোটালি অরিজিনালের ওপরে আছে, ভালো করে দেখিয়ে দেন।
আচ্ছা, দু হাজার তেইশে গাড়ি বললে,
দু হাজার তেইশের এন্ডের গাড়ি, প্রায় চব্বিশের গাড়ি,
তেইশের। আচ্ছা, একদম সুপার ইঞ্জিন কন্ডিশনে আছে,
সুপার মিন্ট কন্ডিশানে আছে। দু হাজার তেইশের গাড়ি আছে আপনার, এইটা নেবো মাত্র চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা
মাত্র চুয়াত্তর হাজার টাকা তেইশে গাড়ি। অন রোড প্রাইস এই মুহূর্তে আছে এক লাখ দশ হাজার টাকা ক্যাশে।
ক্যাশে।
ফাইন্যান্সে করলে তো মোটামুটি কুড়ি হাজার টাকা এক্সট্রা চলে যাবে, পনেরো কুড়ি হাজার টাকা।
আরও বাড়বে, আরও বাড়বে। এরপরে আবার একটা আছে S P one twenty five,
S P one twenty five
হুম
মেদিনীপুর নাম্বার গাড়ি আছে।
হ্যাঁ, এর কন্ডিশনটা দেখুন, গাড়ির সব কন্ডিশন এ ওয়ান কন্ডিশন আছে।
একদম ফাটাফাটি কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ সেরকম নেই, একদম নতুনের মতো কন্ডিশন।
এটাও দু হাজার তেইশের গাড়ি আছে।
তেইশে গাড়ি আছে।
হ্যাঁ, এইটা নেবো আপনার মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
হুম হুম মাত্র বাহাত্তর হাজার টাকা। আচ্ছা, আবার একটা কালেকশন আছে দেখতে পাচ্ছি,
আবার SP Shine,
SP one twenty five,
এটা আছে আপনার দু হাজার একুশের গাড়ি আছে।
একুশের গাড়ি আছে,
হুম, এটা নেবো মাত্র ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার, একুশের গাড়ি।
ছেষট্টি হাজার টাকা একুশের গাড়ি। এটা হাওড়া নাম্বার গাড়ি আছে।
হ্যাঁ,
ওকে, আর নামটা সাথে অ্যাভেলেবেল একদম।
Available available. এরপর আছে হোন্ডা লিভো, এটাও দু হাজার কুড়ির শেষের প্রায় একুশের গাড়ি।
লিভো একুশের,
হ্যাঁ, এটা নেবো ছাপ্পান্ন হাজার টাকা
ছাপান্ন হাজার টাকা লিভো, কুড়ির এন্ডের গাড়ি।
লিভো। হুম, এ একটা আছে শাইন,
ওকে, হুম
এই গাড়িটা আছে আপনার দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের শেষের গাড়ি।
চব্বিশের গাড়ি আছে।
গাড়িটার বয়স আপনার পারফেক্ট বয়স হচ্ছে দু মাস আঠাশ দিন, দু মাস আঠাশ দিন বয়স আজকের ডেটে।
আচ্ছা, মানে আজকে ডেটে দু মাস আঠাশ দিন বয়স হচ্ছে। ওকে,
গাড়ির চলাটা দেখিয়ে দেন, মাত্র সতেরোশো কিলোমিটার চলা,
সতেরোশো কিলোমিটার চলেছে, এখনও প্লাস্টিকটা পর্যন্ত তোলেনি।
সতেরোশো কিলোমিটার চলেছে। না, দু হাজার আড়াই মাসের গাড়ি।
আড়াই মাসের গাড়ি,
এইটা নেবো আপনার মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকায় নতুন গাড়ি, নতুন গাড়ি, সতেরোশো কিলোমিটার চলা।
মাত্র আটান্ন হাজার টাকা, নতুন গাড়ি, সতেরোশো কিলোমিটার চলেছে। নতুনের দাম কত আছে?
নতুনের দাম আছে প্রায়, আপনি যাই নিতে যান এখন একের ওপরে, যাই নিতে যান আটান্ন হাজার টাকা।
একের ওপরে। কি অবস্থা, মাত্র আটান্ন হাজার টাকা।
এরপর আছে R T R four V
Apache R T R four V.
one sixty আছে,
হুম
সিঙ্গেল এবিএস আছে।
হুম হুম
হ্যাঁ, এটার দাম নেবো আপনার মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। আচ্ছা,
এরপর আছে টিভিএস স্পোর্টস,
টিভিএস স্পোর্টস
এইটাও আছে দু হাজার তেইশের গাড়ি।
তেইশে গাড়ি আছে।
হুম,
ওকে,
এইটা আছে তেইশের গাড়ি, এইটা নেবো আপনার মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা দু হাজার তেইশের গাড়ি,
মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেইশের গাড়ি, বাহ, মাত্র তেতাল্লিশ হাজার টাকা তেইশে গাড়ি, মানে স্বপ্ন বলা যায়।
তেতাল্লিশ হাজার টাকা। সুপার স্প্লেন্ডার বিএস ফোরের সোয়া ইঞ্জিন গাড়ি, এইটা নেবো মাত্র ফর্টি ফোর, চুয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম চুয়াল্লিশ হাজার টাকা সোয়া ইঞ্জিন, যেটা হাই ডিম্যান্ডিং, আঠেরো গাড়ি।
হ্যাঁ, দু হাজার আঠেরোর গাড়ি। এরপর আছে পালসার
হুম
টু টোয়েন্টি,
টু টোয়েন্টি,
এটা আছে আপনার দু হাজার উনিশের এন্ডের প্রায় কুড়ির গাড়ি।
দু হাজার উনিশের এন্ডের কুড়ির গাড়ি,
এইটা নেবো আপনার আটচল্লিশ হাজার টাকা।
এটা নেবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
বাহ, কন্ডিশন একদম হিউজ কন্ডিশনে আছে।
এরপর আছে সুজুকি ইন্ট্রুডিয়ার।
ইন্ট্রুডার, ইন্ট্রুডার কিন্তু প্রায় আসে দেখি।
হুম এইটা আছে আপনার দু হাজার উনিশের গাড়ি
দু হাজার উনিশের গাড়ি।
গাড়ি হ্যাঁ।
আচ্ছা,
এইটা নেবো মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
বাহ, মাত্র আটত্রিশ হাজার টাকা ইন্ট্রুডার। হ্যাঁ, এত বড় গাড়ি।
ইন্ট্রুডিয়ার এত বড় গাড়ি। এরপর আছে সিটি ডিলাক্স। এইটা আছে আপনার দু হাজার ষোলোর গাড়ি।
ষোলোর গাড়ি,
হুম এইটা নেবো আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, ষোলোর গাড়ি,
হুম হুম এরপর আছে গ্ল্যামার সোয়া ইঞ্জিন।
গ্লামার সোয়া ইঞ্জিন।
এটা দু হাজার কুড়ির মডেল আছে, বিএস ফোরের না, এই সবে ঢুকেছে লাগিয়ে দিয়েছে।
মনে হচ্ছে ধুয়ে মুছে সাফ করাও হয়নি। ওকে,
দু হাজার কুড়ির মডেল। এইটা এনওসির সঙ্গে গাড়ি পাবেন, আনরেজিস্ট্রেশন গাড়ি।
আচ্ছা, কুড়ির গাড়ি,
এই গাড়িটা নেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
কুড়ির গাড়ি ছত্রিশ হাজার টাকা।
কুড়ির গাড়ি ছত্রিশ হাজার টাকা।
বাহ,
এরপরে আছে আবার একটা গ্ল্যামার, এইটা আছে দু হাজার পনেরোর গাড়ি।
হুম,
এইটা নেবো আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা পনেরো গাড়ি, বিএস ফোর গাড়ি,
বিয়াল্লিশ হাজার টাকা, বিএস ফোর গাড়ি। এরপরে আছে আবার Avenger one eighty,
Avenger one eighty.
এটা দু হাজার উনিশের এন্ডের গাড়ি, প্রায় কুড়ির গাড়ি।
হুম হুম,
এটা নেবো আপনার তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি।
তিপ্পান্ন হাজার টাকা, উনিশের গাড়ি।
আর নেগোসিয়েশন তো আছেই।
অবশ্যই অবশ্যই গিফট, হিউজ গিফট আছে, হিউজ গিফট।
আচ্ছা, গিফটও তো আছে বলছিলে
গিফট নিয়ে শেষ করতে পারবে না, এত গিফট আছে প্রতিটা গাড়িতে, পুরো পুরো রমজান ঈদের ঈদের পাঁচ দিন পর পর্যন্ত।
প্রতিটা গাড়িতেই, পুরো রমজান মাস অবধি, ঈদের পাঁচ দিন পর পর্যন্ত পুরো অফার আছে। সো অফারগুলো দেখে নেবো একটু পরে।
হ্যাঁ একটু পরে। এরপর আছে পালসার দেড়শো one fifty, দু হাজার একুশের গাড়ি, dual channel A B S, dual disc, দেখিয়ে দেন একবার।
Pulsar one fifty, একুশের গাড়ি আছে। আচ্ছা, dual disc, dual channel A B S,
হ্যাঁ এইটা নেবো আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার একুশের গাড়ি, dual channel dual disc, top most model,
top most model, কিচ্ছু বলার নেই। এই জন্যই তো আসতে হবে Ayan Auto Centre.
Ayan auto centre.
ও হুম,
এরপর আছে গ্ল্যামার স্ট্যাক মডেল, দু হাজার তেইশের এন্ডের গাড়ি। গাড়ি শুধু কন্ডিশন দেখান, দাম দেখলে হবে না, কন্ডিশন দেখতে হবে।
তেইশের এন্ডের গাড়ি আছে একদম,
এটা নেবো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
মাত্র ছাপান্ন হাজার টাকা, তেইশের এন্ডের গাড়ি।
ছাপ্পান্ন হাজার টাকা, তেইশের এন্ডের গাড়ি,
আর কন্ডিশন তো একদম নতুনের মতো আছে, টোটালি অরিজিনাল আছে মনে হচ্ছে।
একদম নতুন নতুন একদম।
বাহ, নাম্বার প্লেটটা শো করে দিই, বত্রিশ মানে মেদিনীপুর।
এরপর আবার একটা আছে গ্ল্যামার,
আবার গ্লামার,
এটা প্রায় চব্বিশের গাড়ি,
চব্বিশে গাড়ি আছে।
বেশ একদম নিউ মডেল,
হুম, চব্বিশে গাড়ি মানে ক মাসের গাড়ি হবে, লেটেস্ট।
একদম নিউ মডেল গাড়ি। হুম
হুম
এটা নেবো মাত্র চৌষট্টি হাজার টাকা, সিক্সটি ফোর থাউজেন্ড।
সিক্সটি ফোর থাউজেন্ড, মাত্র ক মাসের পুরোনো গাড়ি হবে, দু হাজার চব্বিশের গাড়ি।
হুম হুম
আর কিলোমিটার চলেছে কত? খুব কম, খুব বেশি চলেনি মনে হচ্ছে।
খুব কম কম কম, বেশি না, কমই আছে, দেখা যাচ্ছে না।
আচ্ছা,
এরপরে আবার একটা আছে গ্ল্যামার, এইটাও আছে দু হাজার তেইশের গাড়ি।
হালকা স্ক্র্যাচ আছে, ভাইজারটা চেঞ্জ করে দিলে নতুন মতো গাড়ি হয়ে যাবে।
হুম হুম হুম
তেইশের
হুম এটা নেবো মাত্র আটান্ন হাজার টাকা, fifty eight thousand, ডিসওয়ালা গাড়ি,
মাত্র fifty eight thousand, ডিশওয়ালা গাড়ি, দু হাজার দু হাজার তেইশের।
তেইশের। আবার একটা আছে, এটা দু হাজার একুশের গাড়ি।
হুম একুশের গাড়ি,
হুম এটা নেবো আপনার মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপান্ন হাজার টাকা।
এরপর আছে টিভিএস রেডিয়ন, এটাও দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে।
হুম তেইশের এন্ডের গাড়ি আছে, তেইশের এন্ড, একদম ঝাঁ চকচকে গাড়ি, নতুন গাড়ি আর কিনতে হবে না।
গাড়ির টায়ারটা এখন সুতো হয়নি না, দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে।
হুম
এটা নেবো মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা
মাত্র আটান্ন হাজার টাকা। ওকে, ফিফটি এইট থাউজেন্ড, যার দাম বর্তমানে নাইনটি ফাইভ অ্যাবাভ সম্ভবত।
অবশ্যই। এরপর আছে Pulsar one twenty five,
Pulsar one twenty five,
দু হাজার একুশের এন্ডের বাইশের গাড়ি।
দু হাজার বাইশের গাড়ি আছে।
হুম
এনএস ওয়ান টোয়েন্টি পাবে, মার্কেটে ক্রেজ, মারাত্মক ক্রেজ আছে।
এইটা নেবো মাত্র আটান্ন হাজার টাকা, fifty eight thousand.
মাত্র fifty eight thousand, বাহ দুর্দান্ত।
এরপর আছে প্ল্যাটিনা,
প্ল্যাটিনা মাইলেজ কিং, দু হাজার বাইশের
দু হাজার বাইশের গাড়ি, ডিসের সঙ্গে আছে একদম।
ডিশের সাথে,
এইটা নেবো মাত্র আপনার আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। ওকে,
হ্যাঁ, এইটা আছে আপনার C T hundred ten ten X, এটা দু হাজার তেইশের গাড়ি আছে।
C T hundred ten X, তেইশের গাড়ি আছে,
এইটা নেবো আপনার পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand, নতুনের মতো গাড়ি
মাত্র fifty five thousand, নতুনের মতো গাড়ি একদম, মানে সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট পর্যন্ত নেই।
না।
ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকি মাঠগার্ড মাঠগার্ড দেখে নিন, একদম কন্ডিশন একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে।
হুম এই একটা আছে, এটা চব্বিশের গাড়ি আছে।
চব্বিশের আছে আবার, বাহ, তেইশ চব্বিশ কী সব রেখেছো।
হুম হুম এটা নেবো আপনার আটান্ন হাজার টাকা, দু হাজার চব্বিশের গাড়ি।
ফিফটি এইট থাউজেন্ড, চব্বিশের গাড়ি মাত্র ফিফটি এইট থাউজেন্ড,
এই একটা আছে, এটাও আছে আপনার দু হাজার চব্বিশের গাড়ি, এটাও আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন হাজার টাকা।
দুটো চব্বিশের আছে, একটা তেইশের আছে।
মাইলেজ মাইলেজ খাতারনাক মাইলেজ পাবেন।
মাইলেজ খাতারনাক আছে।
ওকে, হিরো ডেস্টিনি,
এটা আছে হিরো ডেস্টিনি, দু হাজার একুশের গাড়ি।
একুশের গাড়ি, হুম
হুম এইটা নেবো আপনার বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি।
একুশের গাড়ি। এইটাও আছে আপনার একুশের গাড়ি, এইটা নেবো আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় একুশের প্লাস প্লেসার।
পঁয়তাল্লিশ হাজার টাকা একুশ প্লেজার প্লাস।
বাহ, প্লেসার প্লাস আছে আবার।
এইটা আছে আপনার Jupiter,
TVS Jupiter
TVS Jupiter, এইটা আছে দু হাজার পনেরোর গাড়ি।
পনেরো গাড়ি আছে,
হুম, এইটা নেবো মাত্র উনত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকাও নয়, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
এইটা আছে আপনার জেডার, এইটা আপনার দু হাজার উনিশের গাড়ি।
উনিশের গাড়ি
হুম, এইটা নেবো আপনার তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা। বাহ,
এইটাও আছে আপনার ডেস্টিনি, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে।
কুড়ি গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকায় কুড়ি গাড়ি।
হুম, এটা নেবো আটত্রিশ হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি।
এ তো নতুনের দামে এক লাখ দশ পাঁচ চলে যাচ্ছে।
ও অবশ্যই
মানে কত বড় ডিসকাউন্ট দেবে পাঁচ বছরের মধ্যে, হাফেরও কম।
হাফেরও কম। এরপরে আছে আপনার অ্যাভেঞ্জার,
টু টোয়েন্টি,
এইটা আছে দু হাজার উনিশের গাড়ি আছে।
উনিশের গাড়ি আছে
হুম, এইটা নেবো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড।
হুম,
উনিশের আগের একটা দেখলাম কত ফিফটি ওয়ান ছিল।
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার স্টাক এ ঢালাই চাকা ছিল।
ওকে, আচ্ছা,
এরপরে আছে পালসার, এটা আছে আপনার দু হাজার উনিশের শেষের গাড়ি,
টু টোয়েন্টি, দু হাজার উনিশের শেষের গাড়ি, কুড়ির গাড়ি,
শেষের গাড়ি প্রায় কুড়ির গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড।
হুম, এরপর আছে দু হাজার পনেরোর গাড়ি পালসার টু টোয়েন্টি, এইটা নেবো আপনার মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম, টোয়েন্টি নাইন থাউজেন্ড। বাহ,
এরপরে আছে আপনার হোন্ডা ইউনিকর্ন,
হুম,
এটা আছে দু হাজার পনেরোর গাড়ি।
পনেরো গাড়ি
হুম, এইটা নেবো আপনার মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড ইউনিকর্ন জিক্সার।
এরপরে আছে জিক্সার দু হাজার ষোলোর মডেল, এটা নেবো আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম, মাত্র আটত্রিশ হাজার টাকা।
হর্নেট,
হন্ডা হর্নেট, একটু ওল্ড মডেল মনে হচ্ছে, ষোলো শেষের গাড়ি।
হুম, দু হাজার ষোলো শেষের গাড়ি, ষোলো শেষের গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম, এরপর আছে star city,
ওকে, Star City, T V S Star City, condition মোটামুটি এগারো গাড়ি আছে,
হুম, দু হাজার এগারোর গাড়ি, হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম, অবশ্যই হবে বাইশ হাজার টাকা।
কম সম হবে নাকি? ইনস্ট্যান্ট কিছু হয়ে যাক। বাইশ হাজার টাকা চলে এলো, দু হাজার টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট।
এরপরে আছে অ্যাচিভার, দু হাজার বারোর গাড়ি, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
অ্যাচিভার মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এরপরে আছে আপনার সিটি হান্ড্রেড, দু হাজার সতেরো শেষের গাড়ি, অ্যালয় হুইলের সঙ্গে, হুম, বত্রিশ হাজার টাকা।
সিটি হান্ড্রেড, সতেরো শেষের গাড়ি, অ্যালয় হুইলের সাথে, মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর আছে এক্সেল হান্ড্রেড, দু হাজার বাইশের শেষের গাড়ি, এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
বাইশের শেষের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা। বাহ,
এরপরে আছে আপনার প্যাশান, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, অ্যালয় হুইলের সঙ্গে প্যাশান চোদ্দো হাজার টাকা।
প্যাশন প্লাস মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা। কন্ডিশন কি আছে?
এরপরে আছে আপনার N S, N N
হুম, Pulsar S S
এটা আছে S one fifty.
S one fifty,
হুম, এইটা আছে দু হাজার ষোলোর গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা।
ষোলো গাড়ি আছে, মাত্র বত্রিশ হাজার টাকা।
এরপরে আছে আবার একটা ষোলোর গাড়ি, এইটা আছে আপনার মাত্র আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ হাজার টাকা।
এরপরে আছে আপনার প্যাশন,
প্যাশন
এইটা আছে আপনার দু হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি, এইটা নেবো আপনার মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা,
চব্বিশে গাড়ি আছে, বাহ, মাত্র আটান্ন হাজার টাকা, একদম নতুন গাড়ি, চব্বিশে গাড়ি আছে।
চব্বিশের গাড়ি। রেডিয়ন আছে, এইটা আপনার আছে দু হাজার একুশের গাড়ি।
হুম হুম একুশে গাড়ি আছে।
হুম, রেডিয়ন একুশের গাড়ি,
হুম
এইটা নেবো আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand.
মাত্র fifty five thousand. Okay.
এরপর আছে আবার পালসার, হুম, পালসার ওয়ান ফিফটি দু হাজার ষোলোর গাড়ি, ষোলোর গাড়ি, এইটা নেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
পালসার ওয়ান ফিফটি দু হাজার ষোলো গাড়ি আচ্ছা, বত্রিশ হাজার টাকা, কিন্তু কন্ডিশন ওয়াইজ দুর্দান্ত আছে।
এরপরে আছে পালসার ওয়ান ফিফটি, এইটাও দু হাজার ষোলোর গাড়ি।
ওয়ান ফিফটি ষোলোর গাড়ি আছে,
হুম, এইটা নেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা। ওকে।
এরপরে আবার আছে আপনার পালসার ওয়ান ফিফটি দু হাজার কুড়ির গাড়ি, এইটাও নেবো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ওয়ান ফিফটি দু হাজার কুড়ির গাড়ি, এটা নেবো ছত্রিশ হাজার টাকা মাত্র,
এইটাও দু হাজার কুড়ির গাড়ি।
কুড়ি গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশন আছে।
হ্যাঁ,
টায়ার টায়ারটা চেঞ্জ করতে হবে মনে হচ্ছে।
এটা নেবো আটচল্লিশ হাজার টাকা, টায়ার চেঞ্জ করে
আচ্ছা, টায়ার চেঞ্জ করে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
করে আটচল্লিশ হাজার টাকা।
ও
এরপর আছে অ্যাভেঞ্জার দুশো কুড়ি, দু হাজার উনিশের মডেল।
টু টোয়েন্টি ক্রুজ, উনিশশো মডেল মডেল হোয়াইট কালার, একদম সুপার কন্ডিশন, ফিফটি এইট থাউজেন্ড, দু হাজার উনিশের গাড়ি,
হুম, এটা নেবো মাত্র আটান্ন হাজার টাকা, উনিশের গাড়ি। এটা আছে অ্যাভেঞ্জার দু হাজার ষোলোর গাড়ি,
ষোলোর গাড়ি,
এটা নেবো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, ষোলোর গাড়ি।
হুম
ট্যাঙ্কটায় হালকা ডেন্ট আছে,
হুম, এইটা আছে আপনার আঠেরো শেষের গাড়ি, এটা নেবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আঠেরো শেষের গাড়ি, ফর্টি ফাইভ থাউজেন্ড,
হুম, এরপরে আছে পালসার দেড়শো দু হাজার আঠেরোর গাড়ি, এটা নেবো আটত্রিশ হাজার টাকা,
আঠেরো গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা, আঠেরো গাড়ি।
আঠেরোর গাড়ি। এরপরে আছে আপনার Apache R T R one sixty দু হাজার চোদ্দোর গাড়ি, এটা নেবো মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
Apache R T R one sixty, চোদ্দো, মাত্র চব্বিশ, চব্বিশ হাজার টাকা।
এরপরে আছে
স্প্লেন্ডার, হুম হুম
সুপার স্প্লেন্ডার আঠেরো শেষের প্রায় উনিশের গাড়ি।
উনিশের গাড়ি আছে,
হুম, এইটা নেবো আপনার উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। ওকে,
এরপর আছে পালসার এনএস ওয়ান সিক্সটি উনিশের গাড়ি,
উনিশের গাড়ি, কন্ডিশন খুব ভালো আছে দেখতে পাচ্ছি, মাত্র fifty eight thousand.
এটা নেবো আটান্ন হাজার টাকা, Fifty eight thousand.
Okay,
এরপর আবার সুপার স্প্লেন্ডার দু হাজার ষোলোর গাড়ি,
হুম
এটা নেবো আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। এটা এটা হয়ে গেছে forty eight, এটা হয়ে গেছে।
ফর্টি এইট না ফর্টি ওয়ান? Forty eight. আচ্ছা,
এইটা আছে পালসার টু টোয়েন্টি দু হাজার সতেরোর মডেল, এটা নেবো পঁয়তাল্লিশ হাজার টাকা, Forty five thousand.
হুম হুম মাত্র forty five thousand. বাহ,
এরপর আছে দু হাজার আঠেরোর প্লাটিনা, এইটা নেবো আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
হুম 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 মাত্র ছত্রিশ হাজার টাকা প্লাটিনা। কন্ডিশন দেখতে পাচ্ছি ভালোই আছে।
এরপর আছে K T M R C two hundred,
K T M R C
এইটা নেবো আপনার তেষট্টি হাজার টাকা।
sixty three thousand.
এরপরে আছে আপনার ফেজার এফজেড, এইটা নেবো আপনার মাত্র আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা।
হুম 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 মাত্র মাত্র আঠেরো হাজার টাকা। বাহ, মানে এইদিকে একদম লো রেঞ্জে মিড রেঞ্জে কালেকশান ভর্তি আছে, আর সব রকম কালেকশানই তো দেখলাম।
ভর্তিই আছে। অবশ্যই অবশ্যই
মোটামুটি কত হবে আজকে মোটামুটি কালেকশান?
আশি প্লাস আছে, আশি প্লাস ছিল
আশি প্লাস ছিল না? আশি প্লাস কালেকশান। তো পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আসতে পারে, কোনো অসুবিধা নেই, নামটা সব অ্যাভেলেবেল আছে।
না, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা গিফটের কথা বলছিলে, গিফট কি থাকছে গাড়িতে?
গিফট তো আমার যেমন থাকে সেরকমই আছে, দু লিটার তেল আছে, একটা করে নতুন হেলমেট আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হেলমেট, আচ্ছা ওকে, আর
সব সময়ের জন্য যেটা থাকে সেটা তো আছেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আপনার চ্যানেলের নাম নিতে হবে, আপনার চ্যানেলের নাম নেওয়ার পর ঈদের ধামাকার জন্য আমার একটা লাকি কুপন অফার আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
এই লাকি কুপন অফারে আমার এই সব প্রাইজ আছে।
আচ্ছা,
এই যেমন মোবাইল আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আপনার স্মার্ট ওয়াচ আছে,
আচ্ছা, এসবও দিচ্ছ, বাহ,
এই একটা স্মার্ট ওয়াচ আছে, এইটা আপনার হোম থিয়েটার স্পিকার আছে, টর্চ লাইট আছে, এত হ্যাঁ হ্যাঁ এই একটা ডিনার সেট আছে, এই একটা আছে প্রেসার কুকার আছে, পাঁচ লিটারের প্রেসার কুকার আছে, তার সঙ্গে আপনার নেক ব্যান্ড আছে, এই একটা ব্লুটুথ হেডফোন আছে, তার সঙ্গে এই কড়া আছে, এই এত কিছু প্রাইস, ননস্টিক কড়া আছে, এত কিছু প্রাইজ আছে আপনার।
ওকে, মানে এতগুলো এত ক্যাটাগরির পুরস্কার লেগেছে, বাহ, পাঁচ লিটার প্রেসার কুকার আছে, হুম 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 কি নেই, ননস্টিক করা আছে, হুম হুম
টোটাল কুপনের মাধ্যমে প্রতি কাস্টমার একটা করে প্রাইজ পাবে।
আচ্ছা,
তার সঙ্গে তো তেল হেলমেট যেটা আছে সবসময় পেতেই থাকছে। এইটা আমার ঈদের ঈদের পর পাঁচ দিন আরও থাকবে, আরও পাঁচ থাকছে।
ঈদের পরে পাঁচ দিন পর্যন্ত থাকছে, তো তাই ঝটপট দেরি না করে এখনই বাইক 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 কিনতে হবে একদম।
কাস্টমারদের সঙ্গে বাইক কিনতে হবে,
লাকি কুপনে কিছু না কিছু পেয়ে যেতেই পারে
সব কিছু যে একটা না একটা কোনো না কোনো প্রাইজ পাবেই পাবে প্রতিটা গাড়িতে।
প্রতিটা গাড়িতে,
তার সঙ্গে তেল হেলমেট তো পাচ্ছেই পাচ্ছে, তারপরেও এই লাকি কুপনের মধ্যেই থাকছে আপনার পলিউশন ফ্রি থাকছে, যে কোনো গাড়ি কিনলে পলিউশন ফ্রি থাকছে, ইন্স্যুরেন্স ফ্রি থাকছে, ইন্স্যুরেন্স ফ্রি থাকছে, পলিউশন ফ্রি থাকছে, তার সঙ্গে মবিল থাকছে একটা,
পাচ্ছেই পাচ্ছে। হুম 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 আচ্ছা, ইন্স্যুরেন্স ফ্রি করে দিচ্ছ, হুম হুম আর প্রতিটা মানে গাড়িতে পেপার তো আছেই,
পেপার তো কম্পালসারি আছে, নাম চেঞ্জ অ্যাভেলেবেল আছে, মবিল আছে একটা করে।
হুম হুম হুম
লাকি কুপনের মাধ্যমে আপনি যে কোনো একটা প্রাইজ পেতে পারেন। আর গাড়ি কিনলেই আপনি দু লিটার তেল একটা নতুন মবিল পাচ্ছেন, ওটা পাচ্ছেন।
ওটা কম্পালসারি পাচ্ছি। ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।